এটা দাঁতলি কটা? দাঁত দাঁত কটা?
দুইটা।
কত চাইতেছেন?
ভাই দাম বাদে একশো পঁয়তাল্লিশ
আরে মেয়ে বেচবেন কত দেখুন, বেচার দাম কই?
চল্লিশ দিন
এক লাখ দশ দিই।
ভাই ভাড়া ভাড়া দশ
হ্যাঁ,
সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ সাল। আজকে চলে আসছি narsingdi জেলার ঐতিহ্যবাহী গরুর বাজার পুটিয়া গরুর বাজারে। পুটিয়া গরুর বাজার থেকে আজকে আপনাদের সাথে ষাঁড় গরুর দাম জানাবো। চলুন আমরা জেনে নেই আজকের এই বাজার থেকে ষাঁড় গরুর দাম।
এ যাচ্ছে নাকি? কত কয়টা? ক দাম কত?
পাঁচ হাজার।
হ্যাঁ,
পাঁচ।
পঁচাশি হাজার দিই।
না ভাই, পারি না ভাই, পারি না দাদা,
হ্যাঁ, আরে পারেন একটা বেচেন, পঁচাশি হাজার বেচতেন না?
না ভাই।
এটা দাঁতলি কটা? দাঁত দাঁত কটা?
দুইটা।
কত চাইতেছেন?
ভাই দাম বাদে একশো পঁয়তাল্লিশ
আরে মেয়ে বেচবেন কত দেখুন, বেচার দাম কই?
চল্লিশ দিন
এক লাখ দশ দিই।
ভাই ভাড়া ভাড়া দশ পঁচিশ হতে পারবে, তিনশো উপরে আলাপ করতে পারবে, তিরিশশো উপরে আলাপ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ধরুন মিয়া তিরিশ রুপিয়া। আচ্ছা পাঁচ দিব না পনেরো। দাঁতছে নাকি? দাঁতছে? দাঁতছে না? দাঁত লড়ে নাকি?
দাঁত ফাঁকা হয়েছে, দাঁত দাঁত উপরে হয়েছে।
দুই বছর হয়েছে তো।
আর
দাম চান কত? একবারে নেওয়ার মতো কেন?
একবারে আশি হাজার,
এটা একবারে কই কইলেন?
একবারে নব্বই হাজার চাই,
সত্তর হাজার টাকা দে।
ভালো হয়েছে
হ্যাঁ নিবো। হ্যাঁ হ্যাঁ কিনে হ্যাঁ হ্যাঁ সত্তর হাজার টাকা দিয়ে দিয়ে দেন।
না যাই নাকি সত্তর পাঁচাত্তর কাম এক হাত
হ্যাঁ
আপনার গরু।
হ্যাঁ লইতাছি দেখি কটা লইতারি। এটা কয় দাঁত? দাম চান কত? হ্যাঁ
দাম চাইলে তো ভাই একশো পাঁচ পঞ্চাশ চাই, পাঁচচল্লিশ দাম।
হ্যাঁ তো বেচবেন কত এটা কোন? এক ব্যাংকে বেতন যায়?
হ্যাঁ
এক ব্যাংকে বেতন যায়?
আমি বুঝছি না ভাই, এক কি এক কত?
এক ব্যাংকে বেতন যায়? হ্যাঁ এক কথা বলতেন না, এক লাখ।
এক লাখ ওগুলো বুঝছি ভাই।
এটা কয় দাঁত? কয় দাঁত? কত চান? ষাট হাজার দেই। হ্যাঁ আর দুই হাজার দিলে দেন, দুই হাজার পঁয়ষট্টি দিবেন? এটা এ দাঁতছে? এটা দুই দাঁত।
আর দাম চান কত এটা?
এক লক্ষ পাঁচচল্লিশ।
নাইমা কই, নাইমা কইন, নাইমা কইন।
আপনি কইলেন না পাঁচ পঞ্চাশ দাম ভাই ভাই বেচ চালাই
এক দশ ভেঙে বেছেন, এক দশ ভেঙে বেছেন।
একদম তিরিশ হয়ে ব্যস্ত না ভাই, তিরিশ হাজার দাম লাগে একশো তিরিশ কোথায় আছে আর চল্লিশ সাইজ প্লাস বেচ চালাই।
এটা চান কত? এটা হ্যাঁ, ছোট করে কোন।
ছোট করে একশো পনেরো দিবেন, এটা একশো বিশ।
আর এটা না,
দেবো দামাদামি করতাম না, এটা আপনি লই যান, তাতে একবার ফাঁক হয়ে গেছে, লত্তাছে।
এটা নব্বই দেই।
এত বেশ কম না ভাই, এত বেশ কম দাম চাইছেন।
হ্যাঁ, নব্বই হলে দেন,
আচ্ছা ভাই ভালো কইছেন আপনি, গায়ে আমার লোক কি ভালো দাম বলছেন না ভাই, এত কমে বাড়াই দিন।
ভালো হলে দিয়ে দেন। আর এটা, এটা
এটা করলাম বিশ দিন।
এক বিশ,
হ্যাঁ
এটা পঁচানব্বই জি।
বাবা এত বেশ কম, বাবা এত বেশ কম বাবা, কোনো নিতে পারবো বাবা, এটা নেওয়ার লাগে কইছে বাবা।
পঁচানব্বই, পঁচানব্বই। যাচ্ছে ওটা দুই দাঁত। দাম, দাম চান কত? এক লাখ পনেরো। পঁচাশি হাজার দেই। হ্যাঁ, পঁচাশি হাজার দে, পঁচাশি হাজার। হ্যাঁ, এটা দাঁত কটা? কয় দাঁত? দাঁতছে না? দাম চান কত? এক এক পঁয়তাল্লিশ। যাচ্ছে না তো দাম চাইলে। এটা কত দাম চাওয়া কত?
দাম তো একশো পঁচিশ,
নব্বই, একশো পঁচিশ। নব্বই ভেঙে আছেন জানি।
নব্বই একশো ভেঙে ব্যস্ত একশো ভেঙে ব্যস্ত
হ্যাঁ, এনো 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 এ সকল এনো। এটা যাচ্ছে নাকি? যাচ্ছে। কয় দাঁত?
ভালো দাম
এই কয় দাঁত?
দুইটা
দাম চান কত?
একশো পঁচিশ।
একশো পঁচিশ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এটা যাচ্ছে, এটা যাচ্ছে।
না মানে দাঁত ফরছে না ভাই, মানে দাঁত ফরছে না, দাঁত পরে এই মাসে হা ফাঁক হয়েছে, এলিউ দিয়ে আইছে
হ্যাঁ, পড়ছে না, দাঁত ফাঁক হয়েছে নাকি? কত কত চান দাম? কত চান?
বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার। ষাট হাজার টাকা জানি।
না উর্ফেতে কথা কইতে কোন, উর্ফেতে কথা কইলে কোন, আইলে কোয়েন না, না পারতেন না,
ষাট, ষাট হলে দেন। যা এটা দেন, ষাট কইছি,
দাঁত ফরছে না পড়বো।
ষাট হাজার টাকা কইছি, দেন হলে দেন।
যাচ্ছে হ্যাঁ
দুইটা বাবা, দুইটা।
দাম চান কত?
একশো পনেরো।
নব্বই।
ভালো বলছেন ভাই,
ভালো করে দিয়ে এলেন। এটা কয় দাঁত? কয় দাঁত?
দুইটা, দুইটা, দুইটা।
কয় দাঁত?
রাতে দুইটা ভাই, দুইটা।
দাম চান কত এটা?
দাম চাই একশো পঁচিশ।
পঁচাশি হাজার আসবেন?
না ভাই, একশো দশ দিত না।
এটা দাঁত কয়টা? দাম চান কত এটার?
পঁচানব্বই।
পঁচানব্বই। আর কিছু কইছে? কইছে পঁয়ষট্টি কইছে?
পঁয়ষট্টি।
হ্যাঁ, আমার লোক ইয়া কিনবো আর কি। এখন কি ব্যস্ত যাবেন কত হইলে?
কত লেবে দাম কোন আপনারা? কত মাল আছে বাজারে আইছেন, দেখতেছেন না, ঘুরতেছেন না, এই আইডিয়া দাম করেন।
সত্তর বেচবেন?
না না।
হ্যাঁ।